কি হলো, আসো।
হ্যাঁ আইতাছি।
আরে আমি তো শুয়ে আছি। কাছে।
না আর ভালো লাগে না এই প্রতিদিন কাজ কাম করতে করতে। আহ, দাও একবারে শুয়ে পড়ছে। ওরা আমার খাবার দিব, ভাত দিব না, কোনো খোঁজ খবর নাই, শেষ। যাই হোক, অনেকদিন ধরে তো বউয়ের কাছে যাই না। না গিন্নি, ও গিন্নি, বাপ রে বাপ। এই যে ম্যাডাম,
কি হয়েছে? হ্যাঁ, হয়েছেটা কি? বাড়ি থেকে ডাকাত পড়ছে নাকি? পুরো বাড়ি মাথায় করতেছো?
তুমি এরকম করে চেঁচাইতেছো কেন? সারাদিন কাজ করে আইছি, একটু রাত্রেবেলা তোমার লোক একটু
ই হে হে রে, ও সারাদিন কাজ করে আসছে আর আমি মনে হয় বাড়িতে সারাদিন আরাম এসে ঘুমাই আছি না, এরকম মনে হয়।
দিলা তো মুডটা নষ্ট করে।
তোমার মুড থাকলে সে না তোমার মুড নষ্ট করব। তুমি তো প্রত্যেকটা দিন আমার মুড নষ্ট করে দাও।
কেন, আমি কি পারি না তোমারে?
এ তুমি কি পারো না পারো সেটা আমার জানা আছে। ওই যে কথায় আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তোমার ঠিক দৌড় ওই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে, শো আজকে একটু।
কি আজকে একটু কি?
আরে ওইটা,
হুম, ওইটা শোনো, প্রতিদিন ওই সুসুরানি দিয়ে উঠে যাবা, ওই কাজ কাম আমি করবো না। তুমি তোমার মতো ঘুমাও, আমি আমার মতো ঘুমাবো। আর যদি আমাকে বেশি বিরক্ত করো তাহলে আমি ফ্লোরে ঘুমাবো।
আচ্ছা আজকার দিন দেখো, আজকে ট্রাই করে দেওয়া আমার, আজকে পারবো আমি।
হ্যাঁ, আইসে আমার বীর পুরুষ, আমারে দেখাই বয়সকে। তুমি কি দেখাইবা এটা আমার ভালো করে জানা আছে।
আচ্ছা শো,
শোনো, আমি তোমার সাথে ঘুমাইতে পারবো না।
এটা তুমি কোন ধরনের কথা কইতাছো? মানে আমার কাছে শুবার পারবো না, আমি তোমার জামাই না?
জামাই না জামাই, ওটা তো শুধু সাইনবোর্ড দিয়ে রাখছো জামাই। জামাইয়ের মতো কি কাজ করো তুমি? হুম, এই যে আমি তোমার বউ, ঘরের মধ্যে এত সুন্দর একটা বউ, তুমি আমার দিকে একবার ফিরে চাও? সারাদিন টোটো টোটো করে গাড়ি চালাও, আর গাড়ি চালায় এসে তখন আমার কাছে আসো, আমার কাছে এসে তোমার তেল ফুরাই যায়, মানে ইঞ্জিনও নাই তেলও নাই।
আচ্ছা আমি গাড়ি না চালালে তুমি খাইবা কি? এই যে পোশাক পাশাক করে যে তুমি ঘুরো, এগুলো কে এনে দেয়?
একদম একদম আমার পোশাক আশাক নিয়ে কোনো কথা বলবা না। এগুলো তোমার টাকা দেখে না, না এগুলো আমার বাপের বাড়ির টাকা দেখে না।
আচ্ছা ঠিক আছে, শো।
আর শোনো, আজকে যদি না পারো না তাহলে ওই মুখটা আমাকে দেখাবে না।
আচ্ছা ঠিক আছে,
কি হলো, মাথার ভিতরে কি উকুন চাপছে?
যাইতাছি। একটু এদিক ঘুরো, একটু উঁচাও, একটু উঁচাও, চোখ বন্ধ করো।
হ্যাঁ, কি হলো, আসো।
হ্যাঁ আইতাছি।
আরে আমি তো শুয়ে আছি। কাছে।
ইস, শেষ।
আমি তো জানতাম, আমি জানতাম যে ডাউল তেল ছাড়া আজকে বাগার দেয়া হবো। ঠিক আছে, তুমি যে পারবা না, তোমার যে খ্যাম কতখানি সেটা আমার আগেই বোঝা উচিত ছিল। শুধু শুধু আমার শরীরটা নাপাক করলাম। তোমার মতো একটা ধ্বজভঙ্গ রুগীর কাছে থাকার চেয়ে না আমি আমার বাবার বাড়িতে চলে যাব, বুঝছো?
এ তো ক্যাস ক্যাস করো কেন?
এই ক্যাস ক্যাস করবো না তো কি করবো? হ্যাঁ, ক্যাস ক্যাস করবো না তো কি করবো? এই তোমার মতো কিছু কিছু পুরুষ আছে না, যারা ওই যে গাড়ি চালায়, ট্রাক চালায়, এরা কি করে সারা রাত গাড়ি চালায়, আবার সারা দিন গাড়ি চালায়। যে সময় পায় ওই রাস্তার ধারে ওই বেডি মানুষদের কাছে যায়। যাওয়ার পরে ওদের তেল যখন ফুরায় যায় তখন বাড়িতে এসে বউকে একটু আদর্শ দিতে গেলে তিরিশ সেকেন্ডের মধ্যেই তারা শেষ। আর তোমাদের মতো পুরুষদের কারণে না আমাদের মতো মেয়েরা বাইরে যায় পরকিয়া করতে, তখন দোষ হয় কার জানো? মেয়েদের। কিন্তু তোমরা একবারও ভেবে দেখো না যে তোমাদের মতো ছেলেদের কারণেই আমরা খারাপ পথে চলে যাই। শোনো, তোমার সাথে রাগ করে আমি আর তর্ক করতে চাই না। আমি আজকে চলে যাচ্ছি। আর আজকে চলে যাচ্ছি বলতে কি আমি একবারে চলে যাচ্ছি তোমার সংসার থেকে। কারণ যে সংসারে আমার সুখ নেই, শান্তি নেই, সেই সংসারে আমি আর থাকতে পারবো না। ভালো থেকো তুমি।
দেখো এরকমটা বলো না।
তোমার এই মুখটা না আমাকে আর নেক্সট টাইমে দেখাবা না। আর হ্যাঁ, আমি আজকে চলে যাচ্ছি একবারে, মানে সারা জীবনের জন্য। তুমি আমাকে নেক্সট টাইমে আর ফোন দিবা না, আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না।
দেখো এই যে দুনিয়া নিয়ম কি বুঝলাম না। আচ্ছা আমি দুর্বল বলে আমার একেবারে পালাই গেল। আসলে দোষটা মেয়েদের না, কিছু কিছু ছেলেদের জন্য জীবনটা মেয়েদের নষ্ট হয়ে যায়। কি বলবো?